দেশ থেকে বিদেশ, খেলা থেকে বিনোদন, সব ধরনের খবর নিয়ে আমি মিঠু শুরু করছি নজরের দুনিয়া।
কানের মেশিনের বিশ্বস্ত প্রতিষ্ঠান Auditon speech and hearing clinic. কানে শুনতে না পাওয়া বা শুনতে সমস্যা, তোতলা বা অস্পষ্ট কথা, জন্ম থেকে কথা বলতে না পারা, অল্প বুদ্ধি, কথা ও কানের যে কোনো সমস্যার সঠিক সমাধান অডিটন। অভিজ্ঞ চিকিৎসকদের পরিষেবার সাথে পাবেন কানে শোনার পরীক্ষা ও যন্ত্র, কান ও গলার ছবি, স্পিচ থেরাপি, ওএই, বেরা, A S S R, E N G, V N G, E C G, vestibular, psychological পরীক্ষা ও কাউন্সিলিং। বিশদে জানতে যোগাযোগ করুন।
দুনিয়া। ডেঙ্গুকে মহামারী ঘোষণা কর্ণাটকের, আক্রান্তের সংখ্যা চব্বিশ হাজার ছাড়ালো। চলতি বছরে দক্ষিণের রাজ্যে ডেঙ্গু আক্রান্তের সংখ্যা ক্রমে বেড়েই চলেছে। এই অবস্থায় ডেঙ্গুকে মহামারী বলে ঘোষণা করল কর্ণাটক সরকার। কর্ণাটক মহামারী আইন দু হাজার কুড়ি আওতায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কর্ণাটক সরকার যে বিবৃতি দিয়েছে তাতে বলা হয়েছে যে বসত বাড়ি হোক বা দোকান কিংবা ব্যবসায়িক প্রতিষ্ঠান, সবখানেই নির্দিষ্ট স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে, না মানলে জরিমানা হবে। সরকারি হিসাবে চলতি বছরে কর্ণাটকে ডেঙ্গু আক্রান্তের সংখ্যা চব্বিশ হাজার পাঁচশো ছাপিয়ে গিয়েছে। তবে এখনই ডেঙ্গু আক্রান্ত হয়ে মৃতের সংখ্যা উদ্বেগের পর্যায়ে পৌঁছায়নি। তারপরেও বিন্দুমাত্র ঝুঁকি নিতে নারাজ কর্ণাটকের কংগ্রেস সরকার। সেই কারণেই মঙ্গলবার এক বিবৃতি দিয়ে ডেঙ্গুকে মহামারী বলে ঘোষণা করা হয়েছে। সেই সঙ্গে নাগরিক সচেতনতায় লম্বা নির্দেশিকা জারি করা হয়েছে। হাত করা নয়, লাল কার্পেট, গ্রেপ্তারের সম্ভাবনা উড়িয়ে পুতিনকে সাদর অভ্যর্থনা মঙ্গোলিয়ায়। গত বছরের মার্চে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছিল তার বিরুদ্ধে। এরপর থেকে আন্তর্জাতিক অপরাধ আদালতের কোনো সদস্য দেশে যাননি রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। কিন্তু এবার মঙ্গোলিয়ায় গেলেন তিনি, ফলে সম্ভাবনা তৈরি হয়েছিল তার গ্রেপ্তারের। যদিও দেখা গেল রীতিমতো রেড কার্পেট বিছিয়ে স্বাগত জানানো হচ্ছে রুশ প্রেসিডেন্টকে। উল্লেখ্য, আন্তর্জাতিক অপরাধ দমন আদালত তথা আইসিসি পুতিনকে গ্রেপ্তার করতে এই পদক্ষেপ করেছিল। ইউক্রেনের শিশুরা অধিকার লঙ্ঘনের অভিযোগ করেছে তার বিরুদ্ধে। এরপর গত কয়েক মাস আর বিদেশ সফরে যাননি তিনি। পরে অবশ্য চীন সফরে গিয়েছিলেন রুশ প্রেসিডেন্ট, কিন্তু গ্রেপ্তারি পরোয়ানা জারির পর আইসিসির সদস্য দেশগুলোর মধ্যে মঙ্গোলিয়ায় তার প্রথম সফর।
প্রয়োজন ফুরবে চশমার, ভারতে অনুমোদন পেল অভিনব I drop. চশমা দু চোখের সমস্ত অক্ষমতাকে সরিয়ে রেখে দৃষ্টির স্বচ্ছতা বজায় রাখতে যার জুড়ি মেলা ভার। তবে এ কথা বোধ হয় আর বলা চলে না, কেননা এবার চশমার এক জুড়িদারের দেখা মিলবে এদেশে। মঙ্গলবার এই আত্মপ্রকাশ করেছে এদেশের বাজারে। তবে সব সমস্যার সুরাহা তার হাতে নেই, কেবল রিডিং গ্লাসকে অপসারিত করে দিতে পারে এই I drop. মুম্বাইয়ের এন্টার্ড ফার্মাসিউটিক্যালস তৈরি করেছে প্রেস ভিউ নামের ড্রপটি। প্রেস বায়োপিকার চিকিৎসায় যা ব্যবহৃত হয়, সাধারণত মধ্য চল্লিশে যে অসুখ হয় এবং ষাট পেরোলে খুবই খারাপ আকার নেয়। এতদিন চশমা অথবা অস্ত্রোপচার ছাড়া চোখের কাছাকাছি দৃষ্টির সমস্যার কোনো সমাধান ছিল না। এবার সেই কাজই করবে এই ওষুধ। কিভাবে কাজ করবে এই I drop? জানা যাচ্ছে এক ফোঁটা ড্রপ মাত্র পনেরো মিনিটের মধ্যে কাজ শুরু করে দেয় এবং পরবর্তী ছ ঘন্টা তা কাজ করতে থাকে। ড্রপ তিন থেকে ছ ঘন্টার মধ্যে দিলে তা আরো দীর্ঘ সময় কার্যকরী থাকবে। দাবি করা হচ্ছে এই ধরনের I drop এই প্রথম ভারতে অনুমোদন পেল। মানুষ এত বদনাম করেছে যে আমার বিয়ে হচ্ছেই না, মা হতে চেয়ে বিস্ফোরক কঙ্গনা। ছয় সেপ্টেম্বর মুক্তি পাওয়ার কথা ছিল কঙ্গনা রানাওয়াতের বহু প্রতীক্ষিত ছবি এমার্জেন্সি। তবে আচমকাই সেই ছবির মুক্তি আটকে যায়। জানা যায় সেন্সর বোর্ডের বেশ কয়েকজন সদস্য এই ছবির জন্য মৃত্যুর হুমকি পাচ্ছে। সেন্সর বোর্ডের তরফ থেকে বাদ দিতে বলা হয়েছে একাধিক সিন। এরই মাঝে ফের শিরোনামে বলিউড অভিনেত্রী কঙ্গনা রানাওয়াত। ব্যক্তিগত জীবনে অনেকের সঙ্গে সম্পর্কে জড়িয়েছেন কঙ্গনা, কিন্তু তা বিয়ে অবধি পৌঁছায়নি। প্রেমের সম্পর্ক জড়িয়েও বহুবার জলঘোলা করেছেন। সবকিছু ছাপিয়ে আটত্রিশ বছর বয়সী অভিনেত্রী এখনো অবিবাহিত। সম্প্রতি ছবির প্রচারে আপ কি আদালত অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত হয়ে বিয়ে নিয়ে প্রশ্নের মুখে পড়েন কঙ্গনা রানাওয়াত। অভিনেত্রী নাকি রাজনীতিবিদ, ব্যক্তিগত জীবনে কঙ্গনা কাকে বিয়ে করতে চায়? প্রশ্নের উত্তরে কঙ্গনা জানায়, আমি মনে করি সবারই একজন সঙ্গী থাকা উচিত। আমার মনে হয় আমার মা হওয়ার সময়ও হয়েছে, কিন্তু মানুষ আমার নামে এত বদনাম করেছে যে আমার বিয়ে হচ্ছে না। এই খবরের সঙ্গে শেষ করলাম আজকের নজরে দুনিয়া। আপনারা দেখছেন টিভি টোয়েন্টি ফোর বাংলা, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।